আপু এখন কত দূর হলো আর?
এখন রান্নাটা প্রায় হয়ে গেছে, আমরা দেখি কি অবস্থা।
আচ্ছা, এখন কি কাঁচামরিচগুলো এখন দিয়ে দিবেন?
হ্যাঁ, কাঁচামরিচটা এখন দিব।
এখন তো হয়ে গিয়েছে না?
হ্যাঁ, পরিবার এখন হয়ে গেছে।
এখন কি পরিবেশন করবেন?
এবার পরিবেশন করব
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগছে, এত সুন্দর লাগছে, আর স্মেলটা তো খুবই চমৎকার লাগছে। তো এটা এখন খেতে দিবেন কি দিয়ে?
ভাত দিয়ে।
ভাত দিয়ে?
জি হ্যাঁ, আমি আপনার জন্য ভাত নিয়ে আসি।
গরম ভাত দিয়ে? আচ্ছা ঠিক আছে। এখন আমি গরম গরম ভাত দিয়ে খাবো, আর খেয়ে আপনাদেরকে জানাচ্ছি যে আসলে খেতে কেমন হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন গরম গরম ভাত চলে এসেছে। দেখতে পাচ্ছেন কাঁঠালের এঁচোড় দিয়ে গরম গরম ভাত আপু আমাকে দিল পরিবেশন করে, খুবই চমৎকার লাগছে কিন্তু আপু দেখতে। আপনি অনেক সুন্দর করে ডেকোরেশন করেছেন। এখন হচ্ছে আমি খাবো, খেয়ে হচ্ছে আপনাদেরকে জানাবো যে কেমন হয়েছে। আপু অসম্ভব মজা হয়েছে কিন্তু, খুব মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ আপু, আসলে খুব সুন্দর হয়েছে।
কাঁচামরিচটা মুখে পড়তে একটা ঝাল ঝাল ফিল হচ্ছে, অসম্ভব মজা হয়েছে দর্শক।
জি।
আপু এই যে খাচ্ছি, এত ভালো লাগছে, সবটা খেয়ে তো শেষ করতে হবে। তার আগে আমাদের দর্শকদের